আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আমি আজকে সর্বনিম্ন প্রাইস দেবো মাত্র আইএমইআই ম্যাচিং বক্স সহ।
Hasselblad camera, মানে হাত রাখার সাথে সাথে রেসপন্স করবে।
Hasselblad lock খুলে যাবে, সাথে সাথে লক খুলবে। সব 200 প্লাস, যেটা হচ্ছে আপনি 8 Gen 3 এর সমতুল্য প্রসেসর ইউজ করা হয়েছে। এই সেটটার নতুন মার্কেট প্রাইস প্রায় 80,000 টাকার মতো। আমার কাছে যদি এটা সেকেন্ড হ্যান্ড হিসাবে পারচেস করেন, দাম পড়বে হাতুড়ি একটা ফোন। এটা যে আপনি যদি তাকান, সেট একদম অক্ষয় থাকবে, এটা অক্ষয় সেট বলা হয়।
আচ্ছা, আর এইটা দেখলে কিন্তু স্যামসাং এর ওই জে সিরিজের ফোনের কথা মনে পড়ে যায় ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই মজার জিনিস দেখাই কাস্টমার উদ্দেশ্যে, হ্যান্ডি একটা ফোন মাত্র 4500 টাকা।
অবশ্যই অবশ্যই ভাইয়া, হ্যান্ডি। হ্যাঁ
যারা
ভাই, এখানে ক্লিক করলে আইফোনের একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমার মধ্যে কোনো প্রবলেম থাকলে সাথে সাথে আমি ডিভাইস চেঞ্জ করে দিই। পিওর গেমিং ফোন, 64 মেগাপিক্সেলের নতুন মার্কেট প্রাইস আছে 45,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি নিতে চায়, সেটা ক্ষেত্রে দাম পড়বে 100% ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আজকের অফার প্রাইস কত ভাইয়া?
এটা স্বল্প বাজেটের মধ্যে বিগ ব্যাটারি সেট, মাথা নষ্ট ক্যামেরা ভাই, 13 প্রো ম্যাক্স 256 জিবি।
হ্যাঁ
আজকে আমার শুরু হবে 4,500 টাকা থেকে শুরু করে একদম 80,000 টাকা পর্যন্ত আমার কাছে সেট পাবে আজকে।
আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু আপনার 80,000 টাকা বা এরকম ফ্ল্যাগশিপ টাইপের ইয়াগুলি ভাইয়ের কাছে একটু কম ছিল, আজকে বেশ কিছু কালেকশন আছে আর কি।
হুম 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 হুম
তো আমরা মনে হয় আপনার অ্যাড্রেসটি শুনে শুরু করে দিলে ভালো হয়,
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, A70 number দোকান। আর A70 number দোকান আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে স্যার?
অথবা কল দিবেন। হ্যাঁ, আমরা শুরু করে দিই ভাইয়া।
হ্যাঁ, তো ফার্স্টে কোথা থেকে শুরু করবো আপনি?
আচ্ছা, একদম লো সেগমেন্ট থেকে দেখি ভাইয়া,
একদম লো সেগমেন্ট থেকে শুরু করবো। ফার্স্টে যেটা লো সেগমেন্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi 4 Prime।
এগুলো তো খনিজ সম্পদ।
একদম খনিজ সম্বল, এগুলো হচ্ছে ভাই একদম পাথর একটা ডিভাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাথর।
এটা হচ্ছে 3 GB RAM, 32 GB ROM, Snapdragon 625-এর processor use করা হয়েছে। আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা কিন্তু একদম হাতুড়ি একটা ফোন। এটা যে আপনি যদি তাকান, সেট একদম অক্ষয় থাকবে, এটা অক্ষয় সেট বলা হয়।
আচ্ছা, আর এইটা দেখলে কিন্তু স্যামসাং এর ওই জে সিরিজের ফোনের কথা মনে পড়ে যায় ভাইয়া,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা পড়বে।
মানে 4,500 টাকা অনলি। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার সাথে চার্জার তো আলাদা কিনতে হবে।
এটার সাথে আমার চার্জার বক্স থাকবে, কিন্তু যে চার্জার বক্স থাকবে সেগুলো হচ্ছে নামই মাত্র চার্জার বক্স। আর আপনার যদি চান আপনার বাসায় যদি ভালো চার্জার থাকে, অবশ্যই সেই ভালো চার্জার দিয়ে চার্জ করবেন, না হলে আপনি আমার কাছে একটা ভালোটা চার্জার পারচেস করে নিতে পারবেন, কিছু টাকা অ্যাড করলেই চলবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করলেই হবে। আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi আর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi 5।
Redmi 5
হ্যাঁ, Xiaomi Redmi 5, এটা 3 GB RAM, 32 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। এর ডিসপ্লেটা 5.5 ইঞ্চি। আর যারা একটু ফুল ডিসপ্লের মজা নিতে চান তারা এই ফোনটা ইউজ করলে একদম ফুল ডিসপ্লে পারফরমেন্সটা পাবেন, ফুল ডিসপ্লে।
ফুল ডিসপ্লে ভাইয়া,
হ্যাঁ, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
ফোনটার ডিজাইনটাই কিন্তু অন্যরকম, হ্যাঁ?
অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া, মাত্র 5500 টাকা এটা প্রাইস পড়বে, 500 টাকা।
সেই লেভেলের ফোন। হ্যাঁ, অনলি 5000 5 প্লাস।
Redmi 5 Plus, এটাও 3 GB RAM, 32 GB ROM, আর এটা আছে 4 জিবি 64 জিবি। যারা 3 জিবি 32 জিবি নিতে চান সেটার প্রাইস পড়বে 5700 টাকা। যে 4 64 নিতে চান সেটার প্রাইস পড়বে 6500 টাকা।
এগুলো কিন্তু অনেক ডিমান্ড, মানে অল্প টাকায় কনফিগারেশন ভালো পাওয়া যায় তো।
অনেক ডিমান্ড। আর হ্যাঁ, আর এটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, 6 ইঞ্চি ডিসপ্লে কিন্তু এটাতে 6 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে, ঠিক আছে, বড় সড়ো ডিসপ্লে।
এই যে মানে বিশাল একটা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সড়ো ডিসপ্লে আর কি,
আর এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, 4000 এমএএইচ ব্যাটারি থাকছে এটাতে।
4000 মিলিয়ন ব্যাটারি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার্জের দিক থেকে মোটামুটি সন্তুষ্ট থাকতে পারবেন, একদিন যাবে তো ভাইয়া?
খুব ভালো, হ্যাঁ খুব ভালো চার্জ ব্যাকআপ পাবেন, একদিন যাবে মোটামুটি ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A57।
A57
Oppo A57, এটা 4 GB RAM, 64 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগন 439-এর প্রসেসর ইউজ করা হয়েছে।
এটাতে কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু ডেডিকেটেড স্লট, দুইটা সিম একটা মেমোরি একত্রে ইউজ করতে পারবেন। আর এই সেটটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
ফোনটা কিন্তু হ্যান্ডি। হ্যাঁ
হ্যান্ডি একটা ফোন মাত্র 4500 টাকা। যারা
ভাই, এখানে ক্লিক করলে আইফোনের একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এটা আবার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এটাতে, জোস।
আচ্ছা আচ্ছা, জোস তো, এত অল্প প্রাইস এত কিছু।
জি, এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আবার ভিভো আর ওপ্পোরই সেট।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে ওপ্পো F1s, একটা হচ্ছে ভিভো Y67।
আচ্ছা আচ্ছা,
এই দুইটাই 4 জিবি 64 জিবি। এটাকে বলা হয় খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো সব ভাই, কাজিন ব্রাদার্স বলা হয়।
ফোনটা মনে হচ্ছে কিছুটা হেভি ফোন, হেভি ফোন।
হ্যাঁ, হেভি ফোন। এটা ডিসপ্লেটা হচ্ছে 5.5 ইঞ্চি ডিসপ্লে, আবার ফ্রন্টে ফিঙ্গার পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, বাট এটাতে একটা সমস্যা হচ্ছে, এটা হচ্ছে আপনার হাইব্রিড স্লট, একটা সিম একটা মেমোরি অথবা দুটা সিম আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা,
মানে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা এটা প্রাইস থাকবে।
ওকে,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর এটা চমৎকার, ভিভোর চমৎকার ডিভাইস, ভিভো Y93।
রংধনু।
হ্যাঁ, রংধনু ফোন ভিভো Y93। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 4000 এমপিআর ব্যাটারি। এটাতে শুধু ফিঙ্গারপ্রিন্ট নেই, বাট ফেস আনলকটা আপনি পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 6000 টাকা পেয়ে যাচ্ছেন, 4 জিবি র্যাম।
ভিভোর 4 জিবির একটা ভিভো 4000 এমপিআর একটা চমৎকার একটা ফোন পাবেন।
তবে এটা কালার অ্যাভেলেবেল থাকবে তো?
এটা কালার অ্যাভেলেবেল থাকবে ভাইয়া, কয়েকটা কালার, যে কালারে অ্যাভেলেবেল থাকবে।
কয়েকটা কালার হয় কিন্তু এটা। জি জি,
তারপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ভিভো Y95।
Y95, 6 GB RAM, 4 GB.
হ্যাঁ, ভিভো Y6, এটা 4 জিবি 64 জিবি। একটা মজার জিনিস দেখাই কাস্টমার উদ্দেশ্যে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, যেমন
এটাতে দেখেন, আপনি যখন অ্যাবাউট ফোনে যাবেন, ঠিক আছে, অ্যাবাউট ফোনে গেলে আপনার কিন্তু এখানে দেখাবে 6 জিবি 128 জিবি, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় 4 জিবি 64 জিবি।
জি জি,
অনেকে আছে প্রতারণা করে যে 6 128 বলে বেশি দামে বিক্রি করে, বাট এটা অ্যাকচুয়ালি আমি 4 64 বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি 6 জিবি থাকলেও 4 জিবির প্রাইস রাখবেন।
হ্যাঁ, 4 জিবি প্রাইস রাখবো।
জি ভাইয়া,
আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
আমার মনে হয় বাসা বাড়িতে ইউজের জন্য দারুণ ফোন এগুলি।
খুব মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুব চমৎকার একটা ফোন।
অনেকে আছে না যে ফ্যামিলির জন্য মোটামুটি লেভেল একটা ফোন দরকার।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে থাকে একটা ক্যামেরা ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল চায়, তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে।
জি জি জি, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
টুকটাক ইউজের জন্য ভালো আর কি।
হ্যাঁ, এখন যে ডিভাইসটা দেখাবো সেটা শাওমির এটা খুব চমৎকার একটা ফোন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro।
ডিজাইনটাই তো পুরাই আইফোন, আইফোন এক্স, আইফোন এক্স।
পুরো আইফোন এক্স এর মতো, এক্স এর মতন লাগে, এক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে স্ন্যাপড্রাগন 636-এর গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকার আজকে অফার প্রাইস পড়বে। এটা খুব অনেক বড়, 6 ইঞ্চি ডিসপ্লে।
এটা ডিসপ্লেটা ওভারঅল বড় হবে, ওগুলি থেকে অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6 ইঞ্চি ডিসপ্লে, আর খুবই চমৎকার একটা গেমিং ফোন এটা।
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা কালারে দিতে পারবো ভাইয়া। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর চমৎকার একটা ডিভাইস, ভিভো Y85।
Y85। হ্যাঁ,
হ্যাঁ, ভিভো Y85, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাবেন। এটা হচ্ছে ব্যাটারিটা কম, এটা ব্যাটারিটা হচ্ছে মাত্র 3300 এমপিআরের ব্যাটারি, কিন্তু খুব স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6200 টাকা। এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
মানে 6200 টাকায় স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে একটা ফোন পাচ্ছেন, দেখতে পারেন কিন্তু আপনারা।
ডিভাইসটা পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এটা ওপ্পোর একটা চমৎকার ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Oppo A3s।
A3s।
Oppo A3s, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে 4000 এমপিআর ব্যাটারি পাবেন। হ্যাঁ, এটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই, বাট ফেস আনলকটা আপনি এটাতে পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা।
মাত্র 6000 টাকা আজকে অফার প্রাইস থাকবে ভাই।
এখনো আমরা মনে হয় 7-এর উপরে উঠতে পারছি।
না না, উঠবো ভাই, আস্তে ধীরে সব উঠবো, আস্তে আস্তে উঠবো আমরা।
উঠবো, আস্তে আস্তে উঠবো, 80 পর্যন্ত ঠেকবো।
হ্যাঁ, আজকে ঠেকবো ভাই, একটু ধৈর্য ধরে।
আচ্ছা, মানে ঘন্টায় 7 কিলোমিটার স্পিডে আসে এখন, তারপর 80 কিলোমিটার চলে যাবো।
হ্যাঁ সেটাই, এটা হচ্ছে একটু দর্শক উদ্দেশ্যে বলবো যে একটু ধৈর্য সহকারে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফোনটা, আপনি ভিডিওটা পুরোটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ফোনটা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে বসুন্ধরা যমুনা একদম ফুললি চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে আমার।
এটা হচ্ছে সারপ্রাইজ অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, তারপর যে ডিভাইসটা দেখাবো Oppo A3s, তোমরা দেখাইলাম। Oppo A3s 4 64 6000 টাকা দাম পড়বে, এটা তো হ্যাঁ এটা মাত্র দেখাইলাম।
হ্যাঁ, 6000 টাকা বলা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Oppo A5s। Oppo A5s এটা হচ্ছে 4 জিবি র্যাম 64।
A5s।
ভাই আমার ম্যাক্সিমাম সেটে 4 64, কিন্তু ভিতরে আপনি অ্যাবাউট ফোনে গেলে দেখবেন 8 জিবি 256 জিবি 4 জিবি 6 128 এরকম থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
বাট আমি একদম অ্যাকচুয়াল যে র্যাম রোমটা সেটা আমি একদম কাস্টমারকে বলেই আমি বিক্রি করি।
তাহলে কিন্তু অনেকে কনফিউজ হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি চাইলে কিন্তু ভাই 8 256 বলে কিন্তু 10,000 টাকাও বেচতে পারি, কিন্তু কাস্টমার যখন প্রতারিত হবে তখন কিন্তু কাস্টমার আমাকে দুই একটা বকা দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি চাই না যে কোনো কাস্টমার আমাকে কোনো বকা দিক, ঠিক আছে? এটা হচ্ছে Oppo A5s 4 GB RAM 64 GB RAM, সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা, পিছিয়ে ডুয়াল ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 4000 এমএএইচ ব্যাটারি। এটা আজকে অফার প্রাইস থাকে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা, 4 জিবি।
আচ্ছা, 4 জিবি, মানে অন্যান্য শপের মতো হিসেব করলে তাহলে এটা 6 বা 8 হয়ে যায়, কিন্তু ভাইয়া জেনুইন 4 জিবি বলে দিচ্ছে, এটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জেনুইনটাই, হ্যাঁ
হয়তো আপনি সার্চ করলে আবার 6 8 পেয়ে যাবেন।
হ্যাঁ। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোরই খুব চমৎকার, যারা একটু অল্প বাজেটের মধ্যে আপনার 5000 এমপিয়ারের ডিভাইস নিতে চান তারা এই ডিভাইসটা নিতে পারবেন, ভিভো Y11।
মানে কম বাজেটে ভালো battery backup দিবে,
battery backup 5000 ampere battery, Vivo Y11, এটাও 4 জিবি র্যাম 64 জিবি হয়, আবার 3 জিবি 64 জিবি হয়। বাট এইটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা আপনি কল্পনা করা যায় 5000 এমপিয়ারের একটা ব্যাটারির সেট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্পেশালি আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ প্লাস আপনার বাজেট ফোন, এক কথা মানে দেখা যায় 7-8 হাজার টাকা বাজেট থাকলে অনেক ফোনই পাইতেছেন আর কি, হিউজ পরিমাণ।
হ্যাঁ, বাজেট ফোনের মধ্যে পড়বে। হুম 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 তারপর আরেকটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Huawei Honor 7X।
হ্যাঁ,
Huawei Honor 7X খুবই চমৎকার একটা ডিভাইস, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি 6 128-এর র্যাম রোম পাবেন।
আচ্ছা
বাট যেহেতু এটা অনরের ফোন, এটাতে কিন্তু প্লে স্টোরটা সাপোর্টেড না। বাট অনেকে আছে বিকাশের দোকান আছে বা বাসা বাড়িতে ভিডিও কলের জন্য বা ছোটো ছেলেদের গেমিংয়ের জন্য একটা ফোন দিতে চান, তারা এই ফোনে, এটাও কিন্তু একটা মেটাল একটা ফোন, খুবই কিন্তু পোক্ত একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটাকে আবার 6 জিবি 128 জিবি। আর এটা সবচেয়ে বড় সুবিধা ভাই, প্লে স্টোরটা সাপোর্ট না করলেও এটাতে একটা সফটওয়্যার আছে এপিকে পিওর, এই হ্যাঁ নিজস্ব সফটওয়্যার, ওটা দিয়ে আপনি প্লে স্টোর যত অ্যাপস আছে সব ইউজ করতে পারবেন।
মানে ওদের নিজস্ব
এটা 6 128, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আমি আজকে সর্বনিম্ন প্রাইস দেবো মাত্র 7000 টাকা।
7000 টাকা। এর আগে কত দিছিলেন ভাইয়া?
7000 টাকা, 7500 টাকা দিচ্ছি।
আজকে 7000 টাকা।
7000 টাকা, একটু প্রাইসটা কমছে দেখে প্রাইসটা আমিও কমায় দিচ্ছি, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভাই ওই ডিসপ্লের দামে ফোন, একটা কথা আছে না, ডিসপ্লের দামে ফোন, এটা হচ্ছে Xiaomi Mi Note 2 curve display phone, fully curve, সামনেও কার্ভ পিছনেও কার্ভ, কিন্তু বোথ সাইড কার্ভ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে বোর্ড সাইড কারো আর কি।
এই দেখেন আপনি উঠায় দেখাইলাম, এই দেখেন পুরো মাত্র উঠায় দেখালেন, দেখেন পুরো কার্ভ ডিসপ্লে।
ভাই এত সুন্দর বলিটা উঠেই ফেলাইছে। হ্যাঁ,
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. এটাতে স্ন্যাপড্রাগন 821-এর ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা হয়েছে। 5.7 ইঞ্চ ডিসপ্লে, পিছনে 22 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। যারা অল্প বাজেটের মধ্যে একটু ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন ইউজ করছেন, তারা এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা অনলি।
অনলি 8,000 টাকা।
আর এটা 8,000 টাকা, এটা ডিসপ্লের দাম আছে 8,500 টাকা ভাই।
ফোনের দাম 8,000 টাকা।
8,000 টাকা ডিসপ্লের দাম, 8,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 500 টাকা উল্টারও পাইতেছেন ফোন কিনা।
হ্যাঁ, এখন ভাই যে ডিভাইসগুলো দেখাবো, এখন যে চমৎকার একটা ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo R15X।
R15X,
Oppo R15X, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ,
এটাতে হচ্ছে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, স্ন্যাপড্রাগন 662-র প্রসেসর পাবেন। আর এটার আজকে অফার প্রাইস দিব অনলি অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা R15X, মানে আপনি super AMOLED display, in display finger, 6 GB 128 GB, আবার স্ন্যাপড্রাগন 662 প্রসেসর পাচ্ছেন আপনি এটাতে। Only R15X only 9,000 টাকা।
R15X 9,000 টাকা। জি, তারপর
এখন ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro,
Vivo S1 Pro, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB, genuine 8 128, স্ন্যাপড্রাগনের processor use করা হয়েছে, super AMOLED display, in display finger, 64 megapixel quad camera পাচ্ছেন, চারটা ক্যামেরা।
in display fingerprint থাকবে। জি জি জি,
এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
500 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু 10-এর উপরে।
অনেক 10-এর উপরে, অনেকে বিক্রি 10.5, বাট আমার কাছ থেকে ঈদের পরের উপলক্ষে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
এখন ভাই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে মাথা নষ্ট ডিভাইস। যারা অল্প বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরার ডিভাইস চায় তারা এটা নিতে পারবে। এটা হচ্ছে Vivo V15। Vivo V15, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, স্ন্যাপড্রাগনের processor use করে। এটা কিন্তু ভিভো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, আবার পপ আপ ক্যামেরা। যারা অল্প বাজেটের মধ্যে একটু স্পেশাল ফোন নিতে চান তারা এই ফোনটা আমার কাছে পারচেস করতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে আমি ভাই 9,500 টাকা ভিভোর হিউজ সিকুয়াল দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y50। যারা একটু অল্প বাজেটের মধ্যে বিগ ব্যাটারি সেট চায়, 5000 এমপিয়ারের ব্যাটারি সেট চায়, পাঞ্চহোল ক্যামেরা সেট চায়, একটু গেমিং করতে চায়, তারা এই ফোনটা নিতে পারবেন। ভিভো Y50, 8 GB RAM, 128 GB ROM. আর এইটারও আজকে অফার প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা।
মানে 9,500 টাকা হলে আপনি 8 জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন।
8 জিবি একদম অথেন্টিক, 8 128, পাঞ্চহোল ক্যামেরা, আবার ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 5000 এমএইচ ব্যাটারি পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, আবার পাঞ্চল ডিসপ্লে থাকবে। জি, আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, র্যামটাও ভালো পাবেন, প্রাইসটাও ভালো পাবেন।
গেমিং ইয়া করতে পারে এটাতে।
জি জি জি,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y21s।
S,
Vivo Y21s, এটাও 6 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে একদম যারা সাইড মাউন্টেড ফিঙ্গার চান, 5000 এমএইচ ব্যাটারি চান যে, আর এগুলো হচ্ছে একদম লেটেস্ট একটা ডিভাইস, ঠিক আছে?
জি জি জি,
সেট যত বেশি লেটেস্ট হবে প্রাইসটা কিন্তু তত বেশি হয়, আপনারা জানেন। আবার ব্যাকডেটেড ফোনের প্রাইসটা কিন্তু আবার কম হয়। এই ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা, 6 128, Y21s Vivo.
আচ্ছা আচ্ছা, মানে 6/128 হচ্ছে 9 5 আচ্ছা আচ্ছা
9 5। আমি বললাম কি আজকে 9,500 টাকার মধ্যে ভিভোর কিন্তু, ভিভো ওপোর কিন্তু হিউজ বড় একটা সিকুয়াল কিন্তু আমার কাছে আছে আজকে।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, কন্টিনিউ করতে হবে বা অর্ডার করতে হবে।
হ্যাঁ, তারপরে ভাই দেখাই ভিভোর আরেকটা ফোন, সেটা হচ্ছে Vivo Y30।
জি, Y30,
Vivo Y30, এটা 4 GB RAM, 128 GB ROM, punch hole ক্যামেরার একটা ডিভাইস, 5000 এমএইচ ব্যাটারি, পিছিয়ে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আর এই সেটটার আজকে অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আজকে 9 আর নামতেছে না, 9-এর কোঠায় অনেক ফোন আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ আজকে এই যে এখন আস্তে আস্তে উঠবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠবো।
এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 8 Pro। Xiaomi Redmi Note 8 Pro এটা পিওর গেমিং ফোন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 6 GB RAM, 64 GB ROM, G98 5-এর processor, একদম জেনুইন গেমিং প্রসেসর।
এটা টোটালি গেমিং ফোন, G90T processor.
এই সেটটা যারা ক্যামেরা প্লাস গেমিংয়ের জন্য নেয় বেস্ট একটা ফোন হবে, অল্প বাজেটটা।
জি, উড়া দুরা উড়া দুরা।
আবার 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাদাটা নিলে দাম পড়বে 11,000 টাকা, আর কেউ যদি ব্লু কালারটা নেয় সেটার দাম পড়বে মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, র্যাম রোমটা বলছেন ভাইয়া, মানে দুইটাই 6 জিবি র্যাম?
হ্যাঁ, 6 64, দুইটাই 6 64 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y16। Vivo Y16, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. এটা হচ্ছে একদম 23 সালের মডেল Y16। এটা 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক জোস একটা colour, gold colour, latest একটা ডিভাইস।
হ্যাঁ, gold colour, ভালোবাসার কালার।
হ্যাঁ, আর এই ডিভাইসটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা প্রাইস পড়বে।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো যারা অল্প বাজেটের, 4 জিবি 64 জিবি 64।
ভাইয়া, এটা কি 3 জিবিটা না 4 জিবি? আচ্ছা, 4 জিবি 64 জিবি।
এখন কেউ যদি অল্প বাজেটের মধ্যে 8 128 একটা ভালো ফোন চাই, যে সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে, 5000 এমএএইচ ব্যাটারি থাকবে, তারা নিতে পারবে। এটা হচ্ছে Vivo Y33s।
হ্যাঁ,
Vivo Y33s, 8 GB RAM, 128 GB ROM, আবার 8 জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করতে পারবেন, মানে 16 128 হবে। এই সেটটার নতুন মার্কেট প্রাইস ছিল প্রায় 24 থেকে 25 হাজার টাকা। সেম ফোনটা আমার কাছ থেকে পাবেন অনলি 12,500 টাকা, মানে 50% ডিসকাউন্টে পাচ্ছেন এই মোবাইলটা আপনি আমার কাছ থেকে
মানে ওই প্রাইস, মানে যে প্রাইস নেটে থাকে ওই প্রাইস থেকে 50% লেস পাচ্ছেন আর কি।
50% লেস পাচ্ছেন। হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসে দেখা যাচ্ছে, যেহেতু অনেকেই ঈদের পরে কুয়াকাটা যাবে, কক্স বাজার যাবে, সুইমিং পুলে যাবে, মানাবেতে যাবে গোসল করতে, অনেকে চায় আমি পানির নিচে ডুব দিয়ে একটা সেলফি তুলতে চাই, তাদের জন্য এই সেটটা বেস্ট হবে কম বাজেটের মধ্যে।
হ্যাঁ,
এটা Sony Xperia 5, 6 GB RAM, 64 GB ROM, Snapdragon 855 processor use করা হয়েছে। আর এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, যে কাস্টমার নেবে তাকে একদম ওয়াটারপ্রুফ চেক করে দেওয়া হবে। আর এই ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
আপনার চাইলে লাইভে এসে চেক করে দেখে নিতে পারেন।
সব কিছু এখন দোকানে এসে চেক করে নিতে পারবেন। আমার কাছে মাত্র 12,500 টাকা, সনি এক্স 12 5 সনি এক্সপেরিয়া 5, কালার থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, 12 5। আচ্ছা, কালার থাকবে দুইটা।
এখন যে ডিভাইসগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার হচ্ছে OnePlus 9।
এটা মিস করছেন। আচ্ছা, OnePlus 9,
OnePlus 9 একদম ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ, hassle ব্লেডের ক্যামেরার লেন্স সহ।
Hasselblad camera,
এটাতে 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 888-এর processor use করা হয়েছে।
888। হ্যাঁ,
হ্যাঁ, 888-এর প্রসেসর। যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো গেমিং ফোন চান তারা এই ডিভাইসটা আমার কাছে পারচেস করতে পারবেন। OnePlus 9 8 128 আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা থাকবে এটা, 22,000 টাকায়।
22,000 টাকা। OnePlus 9 পাচ্ছেন 22,000 টাকা। জি
তা কে
ঠিক, জি সবাই। তারপর
ভাই এখন যে ডিভাইস দেখবো এটা OnePlus একটা লেটেস্ট একটা ডিভাইস, এটা 2024 সালের মডেল, সেটা হচ্ছে OnePlus Nord 3।
আর এগুলিতে কোনো গ্রিন লাইন ইস্যু হবে না।
আর নর্ড সিরিজে আপনি দেখবেন কোনো গ্রিন লাইন ইস্যু এখন পর্যন্ত OnePlus Nord সিরিজটা তো হয়নি।
জি,
এটা হচ্ছে OnePlus Nord 3, একদম 24 সালের মডেল, 8 GB RAM, 128 GB ROM. এটা নতুন মার্কেট প্রাইস আছে 45,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি নিতে চায় সেটার ক্ষেত্রে দাম পড়বে মাত্র 28,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা,
28,000 টাকা। আর এটার যে ইন ডিসপ্লে ফিঙ্গারটা, এটা হচ্ছে super sonic in display finger, আপনি দেওয়ার সাথে সাথে লক খুলে যাবে, সাথে সাথে লক খুলবে, সবচেয়ে super sonic fast in display finger, ঠিক আছে।
মানে হাত রাখার সাথে সাথে রেসপন্স করবে।
আর এটাতে প্রসেসর ইউজ করছে ডাইমেনসিটি 9100 প্লাস, যেটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর সমতুল্য এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে।
টোটালি গেমিং। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে প্রাইসটা পাচ্ছেন অনলি 28K, 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
জি,
যেন আরো 500 টাকা ডিসকাউন্ট, 27,500 টাকা করে দেন।
500 টাকা।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো ভাই, এটা একটা মাথা নষ্ট ডিভাইস।
জি,
এই দেখেন, এটা যে ইনটেক পলিটা সেটা কিন্তু স্টিল now কিন্তু অ্যাটাচ করা আছে, ঠিক আছে?
এটা কিন্তু ভিভোর ফ্ল্যাগশিপ।
ভিভোর একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে ভিভো X90।
হ্যাঁ,
ভিভো X90, এটা একটা চমৎকার একটা জিনিস দেখাই ভাইয়া, আমি একটু কাস্টমার উদ্দেশ্যে বলি। এই দেখেন, এখানে কিন্তু উপর লেখা আছে ফটোগ্রাফি, প্রফেশনাল ফটোগ্রাফি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে ডিএসএলআর এর দরকার নাই।
ডিএসএলআর মতন, ডিএসএলআর দরকার নেই। আবার পিছিয়ে লেখা আছে এক্সট্রিম ইমাজিনেশন, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM. এটা তো ডাইমেনসিটির মিডিয়াটেক ডাইমেনসিটি 9200 প্লাস, যেটা হচ্ছে আপনি 8 Gen 3 এর সমতুল্য প্রসেসর ইউজ করা হয়েছে। এই সেটটার নতুন মার্কেট প্রাইস প্রায় 80,000 টাকার মতো। আমার কাছে যদি এটা সেকেন্ড হ্যান্ড হিসাবে পারচেস করেন, দাম পড়বে অনলি 45,000 টাকা, অর্ধেকের মতন দাম, অনলি 45,000 টাকা।
অর্ধেকের মতো দামে।
আর এটা একদম ফুললি ফ্রেশ, একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই ফোনটাতে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু এখন পর্যন্ত কিন্তু ইনটেক, উপর ইনটেক পলিটাও কিন্তু আছে, মানে এটা বক্সটা আনতে পাইনি, জাস্ট সেটটা নিয়ে আসা হয়েছে। আর এটা দাম পড়বে অনলি 45,000 টাকা।
ফোনটা কিন্তু অনেক স্মুথ, হাতে নিয়ে বুঝলাম যথেষ্ট ফাস্ট, দেখতে পারেন, তৃপ্তি পাবেন, তৃপ্তি পাবেন
অনেক স্মুথ ভাই। হ্যাঁ, যে ইউজ করবে মানে তারা হচ্ছে ওই ডিএসএলআর কিনতে পারবে, এটা দিয়ে তারা পুরো সবকিছু করতে পারবে এই ফোনটা দিয়ে।
একদম। হ্যাঁ
এতক্ষণ তো ভাই অ্যান্ড্রয়েডের অনেক কালেকশন দেখাইছে, এখন আইফোনের কিছু হিউজ কালেকশন আছে আমার কাছে।
হ্যাঁ, আইফোন অর্থাৎ
আইফোনে একদম লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত কালেকশন আছে।
লরেন্স বলতে এই যে এখান থেকে।
6 থেকে শুরু করে একদম 14 পর্যন্ত আমার কাছে কালেকশন আছে।
জি,
ফার্স্টে যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আইফোন 6।
6
আইফোন 6, এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,000 টাকা।
বেসিক আইফোন,
বেসিক আইফোন, যারা আইফোন শিখতে চান বা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা নিতে পারবেন, এটার দাম পড়বে অনলি 7,000 টাকা।
বা যারা এক্সপিরিয়েন্স করতে চান যে আইফোন কি একটু দেখি চালাইয়া, তারা দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা নিতে পারবে, অনলি 7,000 টাকা পড়বে।
জি, 7,000 টাকা। হ্যাঁ,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, যেটা অল্প বাজেটের মধ্যে আইফোন একটু বিগ ডিসপ্লে ফোন চান তারা এই ফোনটা নিতে পারবেন, সেটা হচ্ছে iPhone 6s plus. iPhone 6s plus 16 GB variant.
6s plus
আর আইফোন 6s প্লাসের সবচেয়ে সুবিধা হচ্ছে এটা আপনি আইফোনের iOS এর একদম লাস্ট আপডেটটা পাবেন, তাতে আপনি সব অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। এটা ব্যাটারি হেলথ সার্ভিসে চলে গেছে, এই জন্য এটা আজকে প্রাইস দেবে একদম minimum price. IPhone 6s plus 16 GB variant price পড়বে মাত্র 7,500 টাকা।
7.5।
7,500 টাকা আপনি বিগ ডিসপ্লে একটা আইফোন পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, অনলি 7,500 টাকায় পাচ্ছেন 16 জিবি স্টোরেজের ভিতরে আর কি।
500 টাকা 16 জিবির একটা আইফোন 6s plus. হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 11।
জি,
আইফোন 11 এটা হচ্ছে আপনার 128 জিবি ভেরিয়েন্ট। এটা ব্যাটারি হেলথটা আমি একটু বলে দিচ্ছি কাস্টমারের জন্য। এটা ব্যাটারি হেলথটা আছে, এটা ব্যাটারি হেলথ আছে 94%।
এটা কিন্তু আপনার আইফোনের সব থেকে বেশি বিক্রি হতো একটা ফোন বলা যায় আর কি।
হ্যাঁ, আইফোন 11 94 ব্যাটারি হেলথের সেট, ফুললি ওয়াটারপ্রুফ ডিভাইস পাবেন আমার কাছ থেকে। আর আমার কাছে একটা সুখবর দিচ্ছে, আমার কাছ থেকে যে যে আইফোন 11 থেকে যে যত নিবেন তাদের জন্য এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি করে দিচ্ছি।
স্পেশাল
স্পেশাল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের মধ্যে কোনো প্রবলেম থাকলে সাথে সাথে আমি ডিভাইস চেঞ্জ করে দিব।
চেঞ্জ হবে। হ্যাঁ,
আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট দাম পড়বে মাত্র 33,500 টাকা, 94% ব্যাটারি হেলথ। 500 টাকা, 94% ব্যাটারি হেলথের আইফোন 11 ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ সহ।
33,500 টাকা, ওয়াটারপ্রুফ সহ থাকবে,
এখন যেটা দেখাবো ভাই আইফোন 11 প্রো, হিউজ পরিমাণে কালেকশন আছে আমার কাছে, হিউজ পরিমাণে।
মানে জাস্ট গোল্ড আছে, ব্ল্যাক আছে।
গোল্ড আছে, ব্ল্যাক আছে, মানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ দেখেন, এগুলি ব্যাটারি কত থেকে শুরু ভাইয়া?
এগুলো ব্যাটারি ম্যাক্সিমাম হচ্ছে আপনি 88+ পাবেন, মানে 90 ধরে রাখেন আপনি, ম্যাক্সিমাম 90+ ব্যাটারি হেলথ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
256 variant, 256 variant huge পরিমাণে কালেকশন থাকে।
হ্যাঁ
কাস্টমার আসলে যার যেটা মনে চায় সে দেখে চেক করে পারচেস করতে পারে। আর আইফোন 11 প্রো 256 জিবি আজকে অফার প্রাইস পড়বে মাত্র 43,500 টাকা।
আর একটু কমাই দেন ভাইয়া।
যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 42,500 টাকা করে দিলাম। যদি আপনার ব্লগের কথা বলে সেক্ষেত্রে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 42,500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে অথেন্টিক হবে তো ভাইয়া?
আমি বললাম কি, আমি প্রত্যেকটা ডিভাইস আমি ওয়াটারপ্রুফ চেক করে, থ্রি টুলস দিয়ে চেক করে তারপরে সেল করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা আগে চেক করবেন দেন পেমেন্ট করবেন।
হ্যাঁ, আগে চেক করবেন, বসে ইউজ করবেন, তারপর হচ্ছে আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না, ঠিক আছে?
অবশ্যই।
আমি একদম A to Z আপনাকে চেক করে দিব, ঠিক আছে? আর আপনি হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনার তিনটা থেকে আপনি একটা বাইছা আপনি চেক করে আপনি প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন, একাধিক রয়েছে আর কি।
দেখে শুনে নিতে পারবেন আপনি, একাধিক রয়েছে।
জি,
তারপরে দেখাবো ভাই iPhone 12 pro.
12 Pro,
iPhone 12 pro এটা হচ্ছে আবার, এটাও 256 ভেরিয়েন্ট। এগুলো তো ব্যাটারি হেলথ পাচ্ছেন আপনি প্রায় 90+ ব্যাটারি হেলথ পাচ্ছেন, কারণ অনেক 91 পাবেন, 92 পাবেন, 94 পাবেন, 95 পাবেন। টোটালি ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন, 256 GB variant 12 pro.
iPhone 12 Pro,
এটা প্রাইস পড়বে অনলি 52,500 টাকা।
iPhone 12 Pro.
IPhone 12 pro only 52,500 টাকা, একদম ফুললি অথেন্টিক, একদম থ্রি টুলস দিয়ে আপনাকে 100% রিপোর্ট আমি চেক করে আপনাকে সেল করবো। আর প্রত্যেকটা ব্যাটারি হেলথ আপনি পাবেন প্রায়, দেখেন এটা ব্যাটারি হেলথ আছে 93। এইটা
তো ভাইয়া এটা কি একদম সর্বোচ্চ ডিসকাউন্ট? আরো কিছু করা যায়?
হ্যাঁ, ব্যাটারি হেলথ যদি 90-র কম হয় সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাই না 89 থাকবে, 93 থাকবে।
যত ব্যাটারি হেলথ 89, এটা আবার 93 আছে। যেমন এটার পড়বে 52,500 টাকা, আবার যদি 89 নেন সেক্ষেত্রে আরো 1000 টাকা আপনার ডিসকাউন্ট হবে। 90 নিচে গেলে আরো ডিসকাউন্ট আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যত ব্যাটারি হেলথ ভালো থাকবে তত প্রাইস বাড়বে, যত কম থাকবে তত কমবে।
হ্যাঁ, 90+ হলে হ্যাঁ, আর ব্যাটারি কম থাকে তত ব্যাটারি প্রাইসটা কমবে, ঠিক আছে?
অবশ্যই।
তারপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 13। আইফোন 13 এটা হচ্ছে আপনার 256 ভেরিয়েন্ট। এটার ব্যাটারি হেলথ দেখেন, এটার ব্যাটারি হেলথটা খুবই ভালো পাবেন আপনি। এটার ব্যাটারি হেলথ আছে 86%, 86% iPhone 13 256 GB, ঠিক আছে?
86% 13
এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 58,500 টাকা, 58,500 টাকা।
অনলি। ভাই 1000 টাকা ডিসকাউন্ট করে দেন,
জান আমি আর 500 ডিসকাউন্ট করে 58,000 টাকা করে দিলাম, জান 58,000 টাকা, একদম ফুল ফ্রেশ।
58,000 টাকা।
আপনি দেখেন ভাই, একটা স্ক্র্যাচ ডেন্ট কিন্তু আপনি পাবেন, একটা স্ক্র্যাচ ডেন্ট পাবেন না, সব ওয়াটারপ্রুফ।
ভাইয়া এটাতে কি ওয়াটারপ্রুফ হয়?
এগুলো প্রত্যেকটা আইফোন 11 থেকে শুরু করে আইফোন প্রত্যেকটা ওয়াটারপ্রুফ ডিভাইস, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ ডিভাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 14। এটা হচ্ছে 87% ব্যাটারি হেলথ আছে আইফোন 14-এ, 14 87% ব্যাটারি হেলথ।
আইফোন 14
এটা হচ্ছে 128 জিবি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি 70,000 টাকা। আপনি যদি 90+ ব্যাটারি হেলথের নেন সেক্ষেত্রে দাম পড়বে 72,000 টাকার বেশি। এখন কিন্তু আইফোন 14 কিন্তু এখন লেটেস্ট বলতে গেলে, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
একদম 100% ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আজকের অফার প্রাইস কত ভাইয়া?
এটা 70,000 টাকা প্রাইস পড়বে ভাইয়া।
70,000।
যে যান 69,000 করে দিলাম, যান আপনার ব্লগের কথা বললে শুধু 69,000 টাকা হবে এটা।
ভাইয়া 69 করে দেন না। আচ্ছা 69,000 টাকা। হ্যাঁ আচ্ছা, অথেন্টিকের ভিতরে এখানে কিন্তু রয়েছে ভাইয়া,
জি ভাইয়া, একদম 100% অথেন্টিক। আর এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার আইফোন 13 প্রো ম্যাক্স।
দেখছেন কালারটা কি
কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
অস্থির। হ্যাঁ
এটার কিন্তু ভাই ব্যাটারি হেলথ আছে 95%, এটা 95% ব্যাটারি হেলথ আছে।
95।
আর এটার ব্যাটারি হেলথ আছে ভাইয়া 89%, যেটা 95% ব্যাটারি হেলথ আছে 13 প্রো ম্যাক্স, এটা দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা, কারণ এটা ব্যাটারি হেলথটা ভালো। আর যেটা ব্যাটারি হেলথ 89% আছে, এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 83,000 টাকা। মানে 6 পয়সার জন্য আপনি 2,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমার কাছ থেকে।
ক্যামেরা কি? হ্যাঁ
মাথা নষ্ট ক্যামেরা ভাই, 13 প্রো ম্যাক্স 256 জিবি, 85,000 টাকা, 83,000 টাকা।
হ্যাঁ, টাকা দিয়ে জিনিস কিনবেন, জিনিস তো অবশ্যই ভালোই হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, তো ভাইয়া এটা তাহলে ডিসকাউন্ট করলেন না?
হ্যাঁ ওই যে করলাম তো, যেটা 95 ব্যাটারি হেলথ সেটা 85,000 টাকা, যেটা 89% ব্যাটারি হেলথ সেটা পড়বে 83,000 টাকা।
ওইটাতেও কিছু ডিসকাউন্ট করে দেন।
আসলে ভাই কাস্টমার যখন নিতে আসবে, তারপর তো আসার পর তাকে তো অবশ্যই আপনার কথা বলে তো অবশ্যই তারও ডিসকাউন্ট করে দিব
আপনি যদি মনে করেন যে কিছু টাকা তারপর অনার করা যায়, সমন্বয় করে দিয়েন যদি কথা বলে কেউ।
যতটুকু সম্ভব ভাই। হ্যাঁ যতটুকু দরকার আমি ততটুকু আপনাদের অনার করে দিব কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার প্রসেসটা বলছেন ভাইয়া?
হ্যাঁ আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে ভাই 10,000 টাকা নিচের ফোনের জন্য 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, আর 10,000 টাকার উপরে ফোনের জন্য আপনার 1,020 টাকা অ্যাডভান্স করে, যত দামি ফোন নেবেন তত বেশি টাকা আপনি অ্যাডভান্স করতে হবে। আর ঢাকা সহ 63টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে, একদম 63টা জেলায় কুরিয়ার করে থাকি। আর কাস্টমার উদ্দেশ্যে বলবো যে না, আমার ভিডিওটা একদম ফুললি না টেনে একদম ফুল ভিডিওটা দেখে, কারণ কোথায় তার কাঙ্ক্ষিত ফোনটা আছে সে নিজেও জানে না, সে ভিডিওটা দেখার পর সে তার কাঙ্ক্ষিত ফোনটা সে খুঁজে পাবে।
অবশ্যই, এজন্য কি করতে হবে, অবশ্যই কল দিবেন, আর কল দিবেন।
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে ভাইয়া।